আসসালামু আলাইকুম। দেখেন আমার সামনে কিন্তু ট্রাইকোডার্মা পাউডার রয়েছে, আর এটি কিন্তু দেখেন এই যে কত সুন্দর শিকড়ের একটা ফটো দিয়ে কিন্তু তারা রাখছে। আসলে মূল ব্যাপারটা হচ্ছে দেখেন আমার সামনে রয়েছে, এটা কিন্তু গোবর সার, এক কথায় পিওর গোবর। মানে আমরা হ্যাঁ যে গরুর খামার থেকে যে গোবরটা হয় না, সেই গোবর, ঠিক আছে। তো দেখেন সেই গোবরটা কিন্তু আমি মূলত এই যে রোদে দিয়ে কিন্তু এভাবে শুকিয়ে নিয়েছি। এই শুকনো গোবরটাকে কিন্তু আবার এই যে এরকম গুঁড়ো গুঁড়ো করে কিন্তু রাখা হয়েছে। তো আমি কিন্তু এটাকে শুকিয়ে নিয়েছি। তো শুকিয়ে নেওয়ার পরে কিন্তু মূলত এখন এগুলোকে কিন্তু আমি এগুলো কিন্তু মিশ্রিত করে নিচ্ছি। দেখেন এই যে এখন এই যে ট্রাইকোডার্মা পাউডার, এইটা কিন্তু এর সঠিকভাবে ব্যবহার করতে হয়। সঠিকভাবে ব্যবহারের হচ্ছে মাত্রাতে বলে দিই আমি। দেখেন এই যে এখানে কিন্তু লেখা আছে দুইশো পঞ্চাশ গ্রাম বাম্পার টাইকো সত্তর থেকে আশি কেজি সারের সাথে মিশ্রণগুলো তেত্রিশ শতাংশ জমিতে তৈরির সময় চাষের সময় প্রয়োগ করতে হবে। আসলে তেমন ব্যাপার না। দেখেন এই ট্রাইকোডার্মা পাউডারটি, এই ট্রাইকোডার্মা পাউডারটি আপনারা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি যে গোবর সার সেগুলোর সাথে বা আপনারা যে কোনো আর কি বাজার থেকে কিনে আনা যে আর কি হয় না যে এগুলোকে বলা হয় জৈব সার, সেই জৈব সারের সঙ্গে কিন্তু আপনারা মিক্স করতে পারেন। করেই কিন্তু আপনারা জমিতে যেখানে চারা রোপণ করবেন সেখানে দিতে পারেন, দিয়ে কিন্তু ওই চারাগুলো রোপণ করতে পারেন বা বীজগুলো রোপণ করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনার অনেক ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু সিডলিংয়ের মধ্যে অনেকগুলো কিন্তু চারা রয়েছে, আর এই চারাগুলোই কিন্তু আমি রোপণ করব জমিতে। তার জন্য কিন্তু এগুলোকে আমি প্রস্তুত করে নিচ্ছি। আমার জমি কিন্তু রেডি আছে, সেখানে কিন্তু আমি অলরেডি সেখানে কিন্তু আমি রাসায়নিক সার কিন্তু দিয়ে রাখছি। আর যেদিন আমি লাগাবো সেদিন কিন্তু আমি এইগুলো কিন্তু দিয়ে জাস্ট মিশ্রণ করে দিয়ে কিন্তু লাগাবো। তো এই জন্য এখন আমি এই পাউডারটি সম্পূর্ণ এর মধ্যে ঢেলে দিয়ে আর কি মিশ্রণ করে তারপরে এটাকে আমি ঢেকে ছয় থেকে সাত দিন রেখে দিব। এর মাঝখানে আমি একটু এরকম করে নাড়াচাড়া দিয়ে নেব এই দু একদিন। তো এইভাবেই মূলত একটি ট্রাইকোডার্মা পাউডারকে একটি জৈব সারে বা একটা ভালো মানের যে সার তৈরি করতে হয়, যেটার দ্বারা কিন্তু আমাদের গাছ ঢলে পড়বে না, গাছের ছত্রাক ফাঙ্গাস মাটিতে যা যা থাকবে সবই কিন্তু দূর হয়ে যাবে। তো মূলত এই কাজের জন্যই কিন্তু এটাকে সেই কাজে ব্যবহার করা। তো আশা করছি সকলে বুঝতে পেরেছেন কেন এটা ব্যবহার করা হচ্ছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত আপনারা নিয়মিত ট্রাইকোডার্মা কিন্তু ব্যবহার করবেন আপনাদের জমিতে শেষ চাষের আগে, অথবা এরকমভাবে আমি যেরকমভাবে করছি এরকমভাবে আর কি আপনারা যখন রাখবেন, রাখার পর শেষ চাষের আগে আপনারা জমিতে এই পাউডার বা <clears throat> বলেন এই যে এই গোবর সারগুলো কিন্তু আপনারা যখন ব্যবহার করবেন এই ট্রাইকোডার্মা দিয়ে ব্যবহার করে তারপরে কিন্তু আপনারা জমিতে ছিটাই দিবেন। আশা করছি সকলে বুঝতে পারছেন এই ট্রাইকোডার্মা পাউডারের কাজ কি, এবং এটা যারা জানেন না তারা আমাকে কমেন্ট করতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি কিন্তু এখানে আপনাদেরকে ডিটেলসে আরও বলে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।